দোয়া করতে হবে পিতামাতার জন্যে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের পিতামাতা ছোট বাচ্চা বয়সে যেইভাবে আমাদেরকে লালন পালন করেছেন, অনুরূপভাবে তুমি তাদের প্রতি রহম করো, তাদেরকে তুমি লালন পালন করো পিতামাতার জন্য। পিতামাতা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ওই পিতামাতার জন্য সন্তানরা জীবিত অবস্থায় যখন থাকে, চারিভাবে তাদের জন্য দোয়া করা যায়। চারিভাবে দোয়া মহান মাবুদ সন্তানের পক্ষ থেকে পিতামাতার কবরে পৌঁছিয়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পিতামাতার জন্য যদি ইস্তিগফার কামনা করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর হলো পিতামাতার যা ওয়াদা করেছেন জীবিত অবস্থায় ওসিয়ত করেছেন অথবা যা ওয়াদাগুলি করেছেন, সেই ওয়াদাগুলি হলো সন্তান পূরণ করবে। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো ওই পিতার যত বন্ধু ছিল, ওই মায়ের যত বান্ধবী ছিল, যাদের সঙ্গে পিতামাতা যেভাবে সদ্ব্যবহার করেছে, মৃত্যুর পরে সন্তানরা পিতামাতার বন্ধু বান্ধবীর জন্য ওইভাবেই ব্যবহার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটি আমলনামা চালু থাকে। মৃত ব্যক্তি তিনটি আমলনামা চালু থাকার কারণে সওয়াবগুলোই পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো যদি ইলম বিতরণ করে থাকে, যদি কোরআনুল কারীম শিক্ষা দিয়ে থাকে, আর ইলমে দ্বীন যদি শিক্ষা দিয়ে থাকে, যাকে শিখাইলো যত সওয়াব হবে ওই মৃত ব্যক্তির কবরে তা পৌঁছাইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আও আও মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি দান সদকা করে, মাদ্রাসা যদি কেতাব কেনা দেয়, অথবা গরিব দুঃখী ছাত্রদেরকে যদি পড়াশোনার খরচ যদি দেয়া দেয়, অথবা রাস্তাঘাট যদি করে দেয়, অথবা ব্রিজ যদি করে দেয়, অথবা কালভার্ট যদি করে দেয়, অথবা মা মিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরসু গারসান ইয়াকুলু মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহ, অথবা বৃক্ষ যদি রোপণ করে দেয়, ওই বৃক্ষ থেকে পশুকুল কিছু খাবে, পাখি পাখিকুল কিছু খাবে, মানুষ কিছু বেনিফিশিয়ারি হবে, অথবা টিউবওয়েল যদি খনন করে দেয়, অথবা নলকূপ যদি খনন করে দেয়, অথবা পুকুর যদি খনন করে দেয়, অথবা গ্রীষ্মের খরতাপে পথচারীরা একটু শেড যদি কইরা দেয়, যে ওখানে দাঁড়ায়া বসে একটু আরাম আয়েশ তারা করবে, এগুলো হলো দান সদকা হয়ে যাবে, সদকায় জারিয়া হয়ে যাবে। এর যত সওয়াব মৃত ব্যক্তি পাইতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন ছেলে সন্তান মৃত ব্যক্তি পৃথিবীর বুকে রেখে যাবে, আও ওয়ালাদিন সালেহিন, ওই ছেলে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলের অনেক বেশি শিক্ষিত বানাইছি, তা আমার ছেলে অনেক শিক্ষিত, কয় ছেলে? কয় তিন ছেলে। কনে কনে থাকে? কয় একটা কানাডা, আরেকটা কয় অস্ট্রেলিয়া, আরেকটা কয় লন্ডন। অনেক বড় বড় শিক্ষিত। এই পিতার মৃত্যুর পরে পিতার জন্য যে দোয়া করবে, এই দোয়াটাও জানে না। পিতার মাতার জন্য কি দোয়া করতে হবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও সন্তানেরা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক শিখাইয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। সংসারের সন্তানেরা এই দোয়াটা শিখবেন না? এই দোয়া শিখবেন। হাদিস শরীফের মধ্যে আছে, এই দোয়া যে সন্তান পড়বে এর সব পিতা মাতা পাবে। এর পীর সাহেবের কথা বলা হয় না, পীর সাহেব তো বারোটা শূন্য, ইমাম সাহেব তো বারোটা শূন্য, তারা ডাক দিয়ে মোনাজাত করে দোয়া করাইছেন আপনি, এই তারপরে পঞ্চাশ টাকা পকেটে দিছেন, উনি দোয়া করে দিছে আপনার মার জন্য, পিতা মাতার জন্য। কিন্তু পিতা মাতার জন্য দোয়া করবে হলো সন্তান, এটি হলো ঠিক। পিতা মাতার জন্য সন্তানের যে মন দিল কানবে, অন্য মানুষের কি তাই কানবে? আপনার বাপ মা মারা গেছে, আপনি যতটুকু কানছেন, পাশের বাড়ি আরেকজন কি তাই কানছে নাকি? যার আকর্ষণ বেশি তার দোয়াই মহান মাবুদের দরবারে কবুল হয়ে যাবে। যেরকম অতএব পিতা মাতার জন্য দোয়া করতে হবে, রব্বের হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব ওই পিতামাতাই হলো সবচেয়ে বড় বেশি ভাগ্যবান, যে পিতামাতা তার সন্তানকে সন্তানকে ইসলামী লাইনে রেখে অন্তত পক্ষে এই কথাগুলি শিখে গেছেন, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য কিছু মাদ্রাসা করে গেছেন, ব্রিজ কালভার্ট করছেন, মাদ্রাসা করছেন, তাহলে পিতামাতা সেই সওয়াব পাবে। এই জিজ্ঞাসা করে কি করছেন? কয় ছয়টা কলেজ করছি। ছয়টা কলেজ করে কি কি লাভ হয়েছে? একটা এতিমখানা করতেন। ধনী শিক্ষিত মানুষ, যারা ধনী মানুষ তাদের টাকা হলে কি করে তারা জানেন? মসজিদ বানায়। যারা জেনারেল শিক্ষিত মানুষ যদি টাকা হয় কি করে? মসজিদ বানায়, মাদ্রাসা করে না। দেখেন আপনারা, আমি এক লোকের দেখছি এখান থেকে উত্তর এলাকায় বিশাল মসজিদ তৈরি করছে, মোটামুটি পঞ্চাশ কোটি টাকা ব্যয় হইব মসজিদে। আলহামদুলিল্লাহ, আমি তালাশ করতেছি মাদ্রাসা করছে নাকি, পরে দেখি কি পিছনে তিনতলা মাদ্রাসা করছে। আমি বলি আলহামদুলিল্লাহ একজন মানুষ পাইছি। ই পর্যন্ত মোটামুটি যা দেখি খালি মসজিদ বানা। মসজিদ বানালে নামাজ পড়বে মানুষ, নামাজ পড়বে কিভাবে? মাদ্রাসায় হলো শিখানো দরকার, কথা ঠিক কিনা? তাহলে পরে টাকা পয়সা হলে মসজিদও করবেন, মাদ্রাসাও করবেন। জোরে জোরে কল সুবহানাল্লাহ।
আর সারা বাংলার জমিনের বুকে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে শিক্ষা প্রতিষ্ঠানের নামে করতে হবে আল কোরআন গার্ডেন। যেরকম সুবহানাল্লাহ। শুরু করে দিছি কিন্তু, বাড্ডা কিন্তু শুরু হয়ে গেছে কোরআন গার্ডেন, আলহামদুলিল্লাহ। তার মানে কিন্ডার গার্ডেন করছে বিদেশিরা, আপনারা কি করবেন? কোরআন গার্ডেন করবেন, আলহামদুলিল্লাহ। কোরআন গার্ডেন শুরু করে দিছি। মক্তব শুরু করে দেন। মক্তবের মাথায় কুড়াল মেরেছে বিদেশিরা, কোরআনের পৃষ্ঠার মধ্যে কুড়াল মারছে বিদেশিরা। কিভাবে? কিন্ডার গার্ডেন করে। ছোটবেলায় ছোট ছোট বাচ্চারা সকালবেলা ভোর উঠে পড়বে কোরআন শরীফ, পড়বে হাদিস শরীফ। তখন এক বোঝা বই গাড়ির মধ্যে নিয়ে মা আরেক বোঝা বই হাতে নেয়, নিয়ে সেরা কিন্ডার গার্ডেনে ভর্তি করে দিচ্ছে সকালবেলা ভোরে, যাতে কোরআন শিখার ছেলেরা যেন পড়তে যেন না পারে। এখনকার মানুষ মাদ্রাসা যারা পড়ে না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তারা টোটালি কোরআন শরীফ পড়া তারা বন্ধ হয়ে গেছে। আগে ছিল আমাদের দেশের ছেলে পেলেদের মন ভালো, মায়েদের মন ভালো, বাপের মন ভালো, ইচ্ছা থাকলেও তারা কোরআন শরীফ মক্তবে তারা পড়ানোর মতো সময় তাদের নাই। কথা ঠিক কিনা বলেন? ঢাকায় যারা পড়ে তারা তো পড়ারই সুযোগ তাদের নেই। অর্থাৎ এটা হলো বিদেশিদের একটা চক্র। এই চক্র দেখছে, এই চক্রের পিছনে সব উস্তাদ ছিল, তার নাম বলবো নাকি? তার নাম হলো মাদার তেরেসা। কথা লক্ষ্য করছেন? মাদার তেরেসাকে দায় দায়িত্ব দেওয়া হয়েছিল। মাদার তেরেসা বলল যে মুসলমানদের মধ্যে এমন একটা জিনিস তারা করে, তাদেরকে আমাদের ধর্মে ধর্মান্তরিত করা খুব কঠিন হয়ে যায়। সেটা হলো সকালবেলা ভোরে দা হোলি কোরআন, আমি বলি the Nobel কোরআন, এই কোরআন তারা পাঠ করে। কত বুদ্ধি বাড়ি করা যায়, কি একটা বুদ্ধি! সকালবেলা ভোরে পড়তে যেন না পারে কোরআন, কারণ বাচ্চা ছেলে পেলেদের ভিতরে কোরআন যদি গ্রেপ্তার ক্ষুদিত হয়ে যায়, এই এই ছেলে আর ফাঁকে যাবে না। সুবহানাল্লাহ। অত সকালবেলা ভোরে কোরআন থেকে দূরে সরিয়ে দাও। সকালবেলা ভোরে এই শিক্ষা ব্যবস্থা পড়াশোনা চালু হয়ে গেল, সেটা হলো কিন্ডার গার্ডেন। যেরকম ঠিক কিনা? অতএব ইয়ার আগে আমি শিক্ষামন্ত্রীকে বলছি, এখন আমি বলি যে সকালবেলা ভোরে উঠা যে আটটার আগে নয়টার আগে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়া শুরু হবে না। প্রত্যেকটা মুসলমান নরনারী তারা কোরআন যদি না পড়ে, হাদিস শরীফ যদি না পড়ে বাড়িতে বৈশা, তাহলে তাদের সংসারে মারামারি হবে, কাটাকাটি হবে, দেশে রক্তপাত খোলাখুলি হবে। কোরআনের আলো নাই, হাদিস শরীফের আলো নাই, কোরআনের আলো নাই, হাদিস শরীফের আলো নাই, সমস্ত অন্ধকার তাকে অকুপাই করবে, তাকে আচ্ছাদিত করে গোটা সমাজটা সর্বনাশ হয়ে যাবে।
তিন থেকে সাড়ে তিনশো কোটি টাকার আমাদের দেশে খ্রিস্টান মিশনারিরা ব্যয় করে আমাদের দেশের ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে খ্রিস্টান বানিয়ে নিচ্ছে। সেদিন আমার নাগরিতে একটা প্রোগ্রাম হয়েছে আপনার ইয়া গাজীপুর, ওই এলাকা দাহিন্দি দাহিন্দি ওই এলাকায় শুধু খ্রিস্টান আর খ্রিস্টান, বিশাল বিশাল খ্রিস্টান মিশনারি ব্যাপটিস্ট চার্চ এবং ফাদার সব ওখানে আছে। তারা আমার মাহফিল আসে বসে, আমার কথা আমার বক্তব্য তারা শুনে। পরে কয়েকজন ফাদার বলছে যে হুজুরকে আমরা আমাদের চার্চের ভিতরে নিয়ে যাবো, ওনার দু একটা কথাও আমরা শুনবো। এই ওখানে তারা তো মানুষের মানবতার সেবার কথা বলে, মানুষ সেবার কথা বলে, মানুষ সেবা করে তারা টাকা পয়সা ব্যয় করে তাদের খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য টাকা পয়সা ব্যয় করে গরিব ছেলেপেলেদেরকে তারা নিয়ে শিক্ষা দীক্ষা করে কাপড় চোপড় দিয়া তারা খ্রিস্টান বানিয়ে নিতেছে। অপরাধ কি করতেছে? বিপরীতে আমি আমি আপনি করি না তো, আমি আপনি করি না তো। আমি কি করি তা জানেন? আমরা যারা করি ওয়াজ করে টাকা নেই, বাদ বাকি যারা আছি খালি ফতুয়া দেই। কথা খেয়াল করছেন? দুশো টাকা পাঁচশো টাকা একটা গরিব একজনের দান করে তাদেরকে শিখাইয়া একটা বই কথা হাতে দিয়া একটা পোশাক পরিয়া তারে মুসলমান এইখানে তারা নিয়ে আসছে। আমরা কোন মুফাসসির কোরআন আনছেন, কোন হাদিসে কোন মুফতি আনছেন, কোন পীর সাহেব আনছেন, কোন হুজুর আনছেন, কোন মাদ্রাসার শাইখুল হাদিস আনছেন, কোন মাদ্রাসা ইমাম সাহেব আনছেন? টাকা ব্যয় করছেন? টাকা ব্যয় করেন না, টাকারও নেন। কথা ঠিক কিনা? বিপরীতে খ্রিস্টানরা তাদের ধর্ম প্রচারের জন্য হাজার শত শত কোটি টাকা তারা ব্যয় করতেছে। এই গাজীপুরে যান, বাহিন্দি, এই সেদিন আমি ইফতার মাহফিল আমি করে আসছি, আমি নিজে দেখে আসছি। কাজে আপনি আমি মুসলমান, অন্য ধর্মের মানুষদেরকে খারাপ বলেন, কিন্তু কোরআন হলো আমাদের হাতে। আমরাই করি মারামারি, আমরাই করি কাটাকাটি, আমরাই খুন খারাপি করি। খ্রিস্টান খ্রিস্টান কোথায় খুন খারাপি করলো বলেন? তাদের ধর্ম তো আমরা দাম দেই না, কিন্তু আমাদের হাতে তো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের সাথে তো ওল্ড টেস্টামেন্ট আসতে পারে না, বাইবেল তো আসতে পারে না, গীতা তো আসতে পারে না, শ্রীমদ্ ভগবদ গীতা তো আসতে পারে না, রামায়ণ তো আসতে পারে না, ঋগ্বেদ তো আসতে পারে না, অথর্ববেদ তো আসতে পারে না, উত্তরণ বেদ তো আসতে পারে না, ঔপনিষদ তো আসতে পারে না। কোরআন, this is the book of absolute from from high. Why don't you test, test the validity of this holy Quran till now? এ কোরআনুল কারীম তো গোটা বিশ্ব পৃথিবী চ্যালেঞ্জ। কোরআন আমাদের হাতে, আমরা মারামারি কেন করি? কোরআন আমাদের হাতে, আত্মমানবতা সেবায় এক টাকা আমরা ব্যয় করি না, বরং আত্মমানবতা সেবায় খ্রিস্টান অন্যান্য ধর্মের মানুষরা, এই জাইকা, নেদারল্যান্ড, এরপরে আমেরিকা, এরাই যত টাকাটুকা দেয় সেই টাকাটুকু আমরা চুরি দাঁড়ি করে ভাগাযোগা করে আমরা আরো খাই। কথা ঠিক কিনা বলেন?